এভরিওয়ান, কেমন আছেন? এই তোমরা কোথায় যাচ্ছ? তোমাদের তো শান্তি, তাই না? তোমার শান্তি বিশেষ করে, তোমার রিক্সা ভাড়া গাড়ি ভাড়া কমে গেছে,
শ্বশুর বাড়ি খেতে যাচ্ছি, দুপুরে শ্বশুর বাড়ি দাওয়াত খেতে যাচ্ছি হেঁটে হেঁটে, কোনো মিষ্টি মুষ্টি কেনা লাগে না।
মিষ্টি কেনা লাগে না, তারপরে কোনো যানবাহনে খরচ লাগে না। আমার সাইডে যাও, এভাবে যায়। দেখুন, এই নাকি কোনো জামাইয়ের ইয়া, বলুন আপনারা। এই যে তোমার সেই বিখ্যাত কাঁঠাল গাছ, আলি তুমি শুধু এখানে এসে কাঁঠাল গাছের ছবি দাও, তারপর ভিডিও দাও।
তুমি এদিকে আসো, কাঁঠালের
তুমি তো
হ্যাঁ,
সাইজ দেখলে,
কাঁঠাল কিছু দেখো নাই, কাঁঠালের কাঁঠাল দেখছো না?
কাঁঠালের সাইজ যদি তুমি দেখো,
এখন কাঁঠাল নিয়ে যাচ্ছে আবার, সরাসরি কাঁঠাল দেখতে আমরা এখন। বাবা ফোন দে, একটু ফোন দে তো, মামা ফোন দিচ্ছে, বল আমরা এই যে চলে আসতেছি। এই যে হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ, এত সুন্দর।
ওই যেমন ওই কাঁঠাল, ওই যে ওইদিকে ওই কাঁঠাল।
আবার লাগিয়ে দিচ্ছ কেন? আমরা আবার বেরোবো না? ও ওই ওই গেট বেরিয়ে যাবো। আল্লাহ কি সুন্দর, হ্যাঁ হায় আল্লাহ।
কাঁঠালের সাইজ দেখো,
আমি তো আসলে এভাবে ঢুকি না এটার ভিতর। মাম্মা দেখো, দেখুন দেখুন, এই কাঁঠালের ছবি সবসময় উনি যখন আসে দেশে, এগুলো আবার আমাকে ছবি করে রিল করে পাঠায়, আমি আপনাদের দেখাই।
সাইজ দেখো কাঁঠাল
দেখুন একদম গোড়া থেকে, ও মা কি বড় কাঁঠাল, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আল্লাহর একটা কি আল্লাহ, আলি উপরেও, হ্যাঁ দেখুন দেখুন,
বড়
হ্যালো হ্যালো,
মানে ঈদগাহ মাঠের ইয়া।
আবার আসছে সেটা আছে।
ওই যে ওপারে আবার আমার বাবার বাড়ির মানে বাগান, মেহগুনি বাগান গাছ।
না।
এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। এটা অনেক বিখ্যাত, অনেক পুরানো দিনের। আমাদের মনে করুন যে এই স্কুলটা আর হচ্ছে এই ঈদগাহ মাঠটা অনেক পুরাতন। এখানে আমাদের ছোটোবেলা বেড়ে ওঠা সব কিছুই। আহ কত স্মৃতি মনে পড়ে এখানে আসলে। এত সুন্দর একটা জায়গা। আমরা এখানে কত খেলাধুলা করছি, ইভেন এই যে স্কুল ছুটির পরে টিফিন টাইমে এখানে এসে আমরা খেলাধুলা করতাম, মানে খুব সুন্দর। তো আপনাদের কেমন লাগলো বলবেন সবাই আমাদের ঈদগাহ মাঠটা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমরা এখন এই গেট দিয়ে বেরিয়ে যাব। হ্যাঁ, ওই ওই কাঁঠাল গাছের একটা রিল ভিডিও করো না, একদম গোড়া থেকে গোড়া থেকে মাথা পর্যন্ত। আর আমরা এখন এই গেট দিয়ে বেরিয়ে যাব। এইখানেও একটা আছে, কি সুন্দর। হ্যাঁ, এই গাছটা খুব সুন্দর করছে না? গাছের চারি সাইড দিয়ে একদম
এই যে এটা, এই যে।
মাশাআল্লাহ। এখন এই গেট দিয়ে আমরা বেরিয়ে যাব আমার বাবার বাড়িতে। তো শ্বশুরবাড়ি বাবার বাড়ি অনলি পাঁচ মিনিটের ডিফারেন্স হেঁটে গেলে। আসো আসো, ওকে, তো ভালো থাকবেন। আছি কিছুদিন, দেখাবো, কিছুদিন না, মাত্র দুই দিন হাতে আছে আর।
হ্যাঁ, তালা দাও।